আমরা সুন্দরবন শেষ করি।
আমরা এখন যে স্থানে যাচ্ছি স্থানটি খুব ভয়ঙ্কর। স্থানের নাম টাইগার পয়েন্ট। আমরা মাটির জরিপের জন্য এখানে অবস্থান করব। এই স্থানে টাইগারদের চলাচল রয়েছে, এই জন্যে আমাদের সবারই একটু ভয় ভয় লাগতেছে। তারপরেও করার কিচ্ছু নাই, আমাদের মাটি পরীক্ষা করতেই হবে এখানে। মনে হচ্ছে সব কয়টা ক্যামেরাম্যানকে ধাক্কা দেই, কিন্তু আমি অনেক ভালো মানুষ, তাই মনকে বারণ করে দিলাম ধাক্কা দেওয়ার জন্য। অবশেষে টাইগার পয়েন্টে আসলাম। লাল কাঁকড়া আর অভিনয়কারী দুপা মাছ দেখলাম। আপনারা কি কখনো দেখেছেন অভিনয়কারী দুই পাওয়া মাছ? আমরা সুন্দরবন ট্যুরে গিয়ে এই ধরনের মাছ দেখেছি, অভিনয় করতে পারে, আবার দুইটা পাওয়া রয়েছে। এবার মাটির স্বাস্থ্য পরীক্ষা করার সময় হয়ে গেছে। স্যারের সাথে মাটি গবেষণার কাজের জন্য আমরা সকলেই সহযোগিতা করতেছি। স্যার আমাদেরকে বলে দিচ্ছে কিভাবে মাটি কাটতে হবে, সেইভাবে আমরা সকলেই মাটি কাটতেছি।
আর আমি আর কি ভিডিও করতেছি। মাটির স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে।
ওটাকেও বসতে হবে। তিন দুই পাঁচ কিলোমিটার, আমরা
আবার পয়েন্ট কই গেল? তিন দুই পাঁচ মানে তিনশো পঁচিশ হলো।
তিন পয়েন্ট টু ফাইভ কিলোমিটার আমরা হাঁটবো। হাঁটার পরে জামতলি সি বিচে যাব এখন।
এবার আমরা দেখতে যাব কটকার সি বিচ। এখানে আমরা অনেক হরিণ দেখেছি। পাশাপাশি সি বিচে ছড়িয়ে থাকা মুক্তোর মতো ঝিনুকগুলো আমাদের চোখে পড়েছে। সাদা সাদা সেই মুক্তোগুলো আমাদের পায়ের নিচে কর্মর কর্মর শব্দ করতেছে। জায়গাটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। সব থেকে ভালো লেগেছে হরিণের অবাধ বিচরণ। হরিণ আমাদেরকে কোনো কিছু মনেই করতেছে না, মনে করতেছে অতিথি হয়ে, এই জন্য আমাদেরকে দৌড় দেখাচ্ছে তারা।
কি ব্যাপার, এখানে রাস্তাঘাট কেন জানি, বাড়িঘর সবকিছুই আছে। Food train. বন্ধু তুমি আসো বন্ধু, আমরা কটকা অভয়ারণ্য কেন্দ্রতে প্রবেশ করলাম না, ঠিক আছে।
আমরা সি বিচের দিকে যাচ্ছি সূর্য অস্ত দেখার জন্য। আজ আমাদেরকে সব থেকে বেশি হাঁটাহাঁটি করতে হয়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু হাঁটাহাঁটি আর হাঁটাহাঁটি, হাঁটাহাঁটি আর হাঁটাহাঁটি, এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে। তার মানে আমরা আজকে সি বিচ, দুইটা সি বিচ দেখেছি, একটা জামতলি সি বিচ আর একটি কটকা সি বিচ আর টাইগার পয়েন্ট। আমার মতো সকলকে ক্লান্ত লাগতেছে আজকে, কিন্তু করার কিচ্ছু নেই, দেখতেই হবে। এমন সুযোগ বারবার আসে না। সত্যি এই প্রথম কোনো ভ্রমণ করে আমার অনেক ভালো লাগতেছে, কারণ আজ আমরা সদল বলে আমার বন্ধু বান্ধব মিলে চলে এসেছি। এর আগেও হয়তো অন্য জায়গায় ভ্রমণ করেছি, কিন্তু এভাবে কখনো ভ্রমণ করা হয়নি।
আমরা আমরা হরিণের দেখা পেয়েছি।
বহুল কাঙ্ক্ষিত সেই হরিণ দেখতে দেখতেই আমাদের সময়টা পার হয়ে গেল। হরিণের অবাধ বিচরণ আমাদেরকে মনোমুগ্ধ করেছে।
সবাই একটু নীরব থাকি, এইটা আমাদের জন্য সৌভাগ্য।
আরে হরিণ হরিণ স্যার, স্যার হরিণ স্যার, স্যার স্যার গান নিষেধ করছে এই জন্য, সেটা বললেই তো হয়।
স্যার গার্ডে নিষেধ করছে স্যার।
গান গান।
স্যারও বোঝে না, গার্ড নিষেধ করছে। আমাদের ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এতগুলো হরিণ ছাগলের মতো ঘাস খাচ্ছে।
সাথে বানর মামা পরে পাজামা বসে রয়েছে, সাবধান তারপরেও বানর থেকে।
প্রকৃতি কতটা যে ধ্বংসাত্মক হতে পারে এখানে না আসলে উপলব্ধি করতেই পারতাম না। এই ধ্বংসলীলার কিছু চিত্র এখনও দেখা যাচ্ছে সি বিচগুলিতে। গাছপালা এমনভাবে দুমড়ে মুচড়ে পড়ে রয়েছে, মনে হচ্ছে ছোটবেলায় যেমন করে আমরা ছোট গাছকে মুচড়ে তুলে ফেল দেই, সেম এরকম করে বড় বড় গাছগুলোকে মুচড়ে তুলে ফেল দিয়েছে প্রকৃতি। দেখতে মনে হচ্ছে সাদা সাদা বালি, কিন্তু না, এগুলো সব ঝিনুক বিছে রয়েছে এখানে। সাথে সূর্য অস্ত দেখতে স্বপ্নের মতো লাগতেছে। আজকের দিনটা শেষ হলো এখানেই। এবার ফেরার পালা, শিপে ফিরে যাচ্ছি আজকের জন্য। কাল আবার বাইর হতে হবে আমাদের সবাইকে। রাতের বেলা শিপে খেলাধুলাতে মগ্ন হয়েছিল সবাই, জীবন যেন ভিন্নতা পেয়েছে।
Second Abdul Alim sir, Abdul Alim. Roll লেখেন, রোল।